হ্যালো ভিউয়ার্স, মাত্র 15 মিনিটে আপনাদের এই খাসির মাংস রেসিপিটা করে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এই পর্যায়ে বড় দেখে 6টা পেঁয়াজ ছোট ছোট করে কেটে পেঁয়াজগুলো একটু তেলে ভালো করে ভেজে নিব। আর যাদের হাতে সময় খুবই কম তাদের জন্যই মূলত এই রেসিপিটা। পেঁয়াজগুলো মোটামুটিভাবে একটু লাল হলে ব্রাউন কালার হয়ে গেছে, এই পর্যায়ে পুড়ে না যায় সেই দিকে খেয়াল রেখে পেঁয়াজগুলো একটা পাত্রে আমি উঠিয়ে রেখে দেব। এখন ওই বেরেস্তা তেলের মধ্যেই আমি এখানে খাসির মাংসগুলো দিয়ে দেব। আর এখানে আমি খাসির মাংস 500 মিলি মতন ইউজ করছি। দিয়ে একটু ভালোভাবে তেলে এই পিঠ ও পিঠ করে নিব। নিয়ে এখানে আমি স্বাদ মতন একটু লবণ দিব। লবণ দিয়ে আর 1 মিনিট মতন কষিয়ে নিব। এ পর্যায়ে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়া, শুকনো মরিচের ফাঁকি দিয়ে ভালো করে 1-2 মিনিট করে একটু লাল করে কষিয়ে নিব। তারপরে একটু ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে আমি আরও 2-4 মিনিট মতন কষিয়ে নিব। আর এখানে আমি গোটা কিছু মশলা ইউজ করলাম। ফ্লেভারের জন্য 3টা কাঁচামরিচ দিলাম। দিয়ে আর 2-1 মিনিট মতন একটু কষাবো। কষানোর পর্যায় প্রায় শেষ। এখন হালকা করে একটু পানি দিয়ে দিব যেন কষানোর তেলটা ভালোভাবে ছেড়ে দেয়। আপনারা চাইলে পানিটা নাও দিতে পারেন, আমি সামান্য একটু পানি দিয়েছি। মোটামুটি আপনার কষানোর যে তেলটা ওইটা পুরোটাই বেরোয় আসছে। দেখুন, এখানে আমি একটা আলু একটু গোটা করে কেটে ভেজে রাখছিলাম। এখন ভেজে রাখা পেঁয়াজের পেস্তাগুলো দিয়ে আমি আর 1-2 মিনিট রান্না করে নিব। আর আজকের রান্নাটা পুরো প্রেশারে করব, তাই প্রেশার কুকারে দিয়ে আমি 4টা শীষ দিয়ে নামিয়ে নিব। আপনারা চাইলে 5টাও দিতে পারেন। দেখুন, নামায়ে আমি আর 5 মিনিট মতন করে কড়াইতে রান্না করে নিব। এখন একটু গরম মশলার গুঁড়ো দেব, দিয়ে আর 2-1 মিনিট মতন রান্না করে নিব। দেখুন গোশটা কত সুন্দর গলছে আর কালারটাও কত সুন্দর আসছে। আমার রান্নাটা পুরোটাই কমপ্লিট। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।